আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর এই লটকন ডিজাইনটি। তো দেখুন, এরকম ফ্লাওয়ারের মতো ডিজাইন করে লটকন কার না ভালো লাগে। তো দেখুন, আমি এখানে 4.5 ইঞ্চি 4.5 ইঞ্চি করে কাপড়কে কাটা করে নিয়েছি। তো কাপড়টার চারদিকে কিন্তু 4.5 ইঞ্চি, আর এটা দেখুন 3 ইঞ্চি 2 সুতা পরিমাণ। তো এখানে আমি 6টা করে কাপড় কাটিং করে নিয়েছি। মোট আমাদের 6টা ফ্লাওয়ার তৈরি হবে। তো দেখুন, প্রথমে আমরা গোলাপি কালার কাপড়টাকে বড় পাটটাকে রেখে তারপর ছোট পাটটা একদম মাঝ বরাবর রেখে একটা পিন করে দিলাম, যাতে করে কাপড়টা সোজাভাবে বসে থাকে। তো এভাবে ভাঁজ দিয়ে আমরা চার কিনারে সেলাই দিয়ে নিব, মানে চার কিনারে সুন্দর করে পাইপিনের মতো যেন হয়। তো এভাবে আস্তে আস্তে করে আমরা সেলাই করে যাব। তো সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে সুতা বের হয়ে না থাকে, মানে কাপড়টার ভাঁজটা যেন সুন্দর হয়ে পড়ে। তো আমি কিন্তু এখানে একেবারে সেলাই দিচ্ছি, আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও সেলাই দিতে পারেন, মানে কোনাগুলোর ক্ষেত্রে আর কি। তো এই তো আমাদের একটা পার্ট তৈরি হয়ে গেছে। তো এটা থেকে আমরা একটা ফ্লাওয়ার তৈরি করতে পারবো। তো আমি এখানে আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। তো এটা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, কারণ আমাদের মোট 6টা পার্ট তৈরি করতে হবে। তো আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো দেখুন, আমাদের এটাও কমপ্লিট হয়ে গেছে। তো আমরা মোট 6টা পার্ট করে নিব সেমভাবে। তো এই তো আমি 6টা পার্ট করে নিয়ে এলাম। তো এখানে আমাদের 6টা ফ্লাওয়ার তৈরি হবে। তো এখন দেখুন, আমরা এটাকে সুন্দর মতো 4 ভাঁজে ভাঁজ দিয়ে একটু কাটিং করে নিব, একদম মাঝ বরাবর, একটুখানি শুধু ফিতাটা যেন এটার ভিতর দিয়ে দেওয়া যায়। তো সেমভাবে আমি সবগুলোই কাটিং করে নিলাম। তো দেখুন, আমি এখানে একটা ফিতা তৈরি করে নিয়েছি। তো ফিতাটা এখন আমরা এভাবে এর ভেতর দিয়ে দিব।
তো দেখুন, এখন আমরা ফ্লাওয়ারটা তৈরি করব। তো এভাবে চার ভাঁজে ভাঁজ করে আমরা প্রথমে নিয়ে নিব। তো এখানে আমি চকের সাহায্যে একটু মার্জিন করে একটু অ্যাঙ্গেল করে কিন্তু সেলাইটা দিতে হবে, না হলে কিন্তু ফ্লাওয়ারটা তৈরি হবে না। একদম সোজা করে দিলে কিন্তু ফ্লাওয়ারটা হবে না। তো দেখুন, আমি হাফ ইঞ্চির মতো অ্যাঙ্গেল করে সেলাইটা দিয়েছি। তো সেমভাবে আমরা এটাকে আরেকটা ভাঁজ দিয়ে আবার হাফ ইঞ্চি করে অ্যাঙ্গেল করে সেলাইটা করে নিব। তো এই তো আমাদের ফ্লাওয়ারটা তৈরি হয়ে গেছে। এটাকে জাস্ট আমরা উল্টিয়ে নিব। তো দেখুন, এখানে কিন্তু কাটিংটা না করলেও হয়, আমি এমনিতেই কাটিং করলাম, তো আপনারা চাইলে নাও করতে পারেন। তো এই তো আমাদের ফ্লাওয়ারটা তৈরি হয়ে গেছে। তো এখন আমরা আরেকটা পার্ট নিয়ে নিব। তো সেমভাবে ফিতাটা এর ভেতর দিয়ে দিয়ে সেমভাবে চারটা সেলাই, মানে দুইটা সেলাই দিতে হবে, চারটা কলি উঠাতে হবে, মানে ফুলের যে কলি হয় আর কি, পাপড়ি যাকে বলে। তো এটাকে আমরা আরেকটা ভাঁজ দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিব। তো এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন ভেতরে যেন কাপড় কুচি না পড়ে, কুচি পড়লে কিন্তু ফ্লাওয়ারটা নষ্ট হয়ে যাবে। তো এই তো আমাদের আরেকটি ফ্লাওয়ার তৈরি হয়ে গেল। তো সেমভাবে কিন্তু আমরা আরও ফ্লাওয়ার অ্যাড করে নিব। তো দেখুন, আমি এখানে আরেকটা করে দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে আর কি। তো এরকম লটকন কিন্তু আমরা তৈরি করে জামাকে আরো আকর্ষণীয় করে তুলতে পারি। তো এই তো আমাদের আরেকটি ফ্লাওয়ারও তৈরি হয়ে গেল। তো সেমভাবে আমরা আরও তিনটে ফ্লাওয়ার তৈরি করে নিব।
তো দেখুন আমার ফ্লাওয়ারটি তৈরি হয়ে গেছে। লটকনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।